আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সরাসরি দাবি করছি গো দাম কমাইতেই হবে কারণ গো খাদ্যের দামের উপর নির্ভর করতেছে আমাদের প্রোডাকশান কস্ট তো আমাদের প্রোডাকশান কস্টের ভাগই হচ্ছে এগিয়ে গোখাদ্যের খরচ তো গো দাম কমাইতে পারলে নিয়ন্ত্রণ করতে পারলে এই গো যে সিন্ডিকেট সেই সিন্ডিকেটটা যদি ভাঙা যায় ধ্বংস করা যায় তাহলে হচ্ছে লেগে আমাদের দুধের এবং মাংসের প্রোডাকশান কস্ট কিন্তু অনেক কমে আসবে কোনো কারণে সিন্ডিকেট ভেঙে দিয়ে যদি এটাকে আবার বারোশো টাকা করা যায় তাহলে এই এইরকম প্রান্তিক কৃষকদের কিন্তু ষাট টাকা ব্যস্ত কষ্ট হবে না অবশ্য আমরা সেই দিন ফিরত চাই সরাসরি খামারিদের যে প্রাণের দাবিগুলো যেমন জাত উন্নয়ন আমরা ব্রাহ্মার বীজ চাই আমরা গিরের বীজ চাই আমরা জাত উন্নয়নের জন্য ভালো ভালো জাত চাই আমরা শুধু হোস্ট ফিজিয়ানে আটকায় থাকতে চাই না এইটা এই যে আমাদের প্রাণের দাবি আমাদের যে খাদ্যদ্রব্যের যে উচ্চ মূল্য এটা যে আমাদের প্রাণের দাবি আমাদের যে বিদ্যুৎ বিল আমাদের কমার্শিয়ালভাবে দেয় সেটা আমরা যেন কৃষির আওতায় দিতে পারি এটা যে আমাদের সবার প্রাণের দাবি আমাদের হ্যাঁ তো এই দাবিগুলা আমরা উইদাউট এনি মিডল ম্যান আমরা সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করতে সক্ষম হয়েছি এবার ছাগলের ঘরে যে ছাগল শুধু কাছাকাছি দেখ না ধরেও দেখছেন মুরগির ঘরে যে মুরগির বাচ্চা হাতে নিয়ে দেখছেন তারপরে চলে গেল গরুর বাসরের ঘরে যে আদর করে দেখছেন এবং আমি একেবারে আঙ্গুল দিয়ে বলতে চাই বাংলাদেশের ইতিহাসে কখনো একটা শেডের নিচে এত বড় গরু একসাথে আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ খুব ভালো আচ্ছা প্রথমে আপনাকে অভিনন্দন জানাই অনেক কষ্টের পরে আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে এই গরুর মেলায় হ্যাঁ আসলে আমি আমাদের মন্ত্রী মহোদয়ের কাছে ছিল কৃতজ্ঞ যে ওনার প্রচেষ্টায় আজকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই গুরুর মেলায় এসে হাজির হয়েছেন এবং আমাদের এই প্রাণী প্রদর্শনী বাংলাদেশের ইতিহাসে প্রথমবার কোনো প্রধানমন্ত্রী এই প্রাণী প্রদর্শনী উদ্বোধন করলেন আজকে আচ্ছা আচ্ছা অবশ্যই এটা ইতিহাস হয়ে থাকবে এবং এটা আপনার প্রচেষ্টা হয়েছে সেজন্য আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি তো ভাইয়া এই যে খামারিদের যে দাবিটা ছিল সকল খামারিদের দাবি একটাই যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে চাওয়া যে গোখাদ্যের দাম কমানো এই বিষয়ে আপনারা কি দাবি ওনার সাথে ওনার কাছে পেশ করেছেন বা উনি আসলে আপনাদেরকে কি আশ্বস্ত করেছেন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনারা বিভিন্ন টিভি চ্যানেলে দেখলে বুঝবেন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সরাসরি দাবি করছি গো খাদ্যের দাম কমাইতেই হবে কারণ গো খাদ্যের দামের উপর নির্ভর করতেছে আমাদের প্রোডাকশন কস্ট তো আমাদের প্রোডাকশান কস্টের আশিভাগই হচ্ছে লেগে গো খাদ্যের খরচ তো গো দাম কমাইতে পারলে নিয়ন্ত্রণ করতে পারলে এই গো যে সিন্ডিকেট সেই সিন্ডিকেটটা যদি ভাঙা যায় ধ্বংস করা যায় তাহলে হচ্ছে লেগে আমাদের দুধের এবং মাংসের প্রোডাকশান কস্ট কিন্তু অনেক কমে আসবে তো এটা আসলে অতীব জরুরিভাবেই করা উচিত আর আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আরেকটা জিনিস ডিমান্ড করছি যেমন টিসিবির মাধ্যমে চাল ডাল তেল যেভাবে সুলভ মূল্যে বিক্রি করা হচ্ছে এরকম যদি গোখাদ্য যদি সুলভ মূল্যে টিসিবির মাধ্যমে দেওয়া যেত তাহলে কিন্তু আমাদের প্রান্তিক কৃষক যারা ছোটো ছোটো কৃষক তারা কিন্তু অনেক বেশি উপকৃত হতো তা আমরা আমাদের দাবি জানাইছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে সরাসরি প্রধানমন্ত্রীর কাছে জানাইছি কারোর ধা বায়া মাধ্যমে না সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলছি আকুল আবেদন জানাইছি আমরা আমাদের অনেক বেশি ট্রেনিং দরকার আমাদের এই দানাদার থেকে বের হয়ে এসে আমাদের আসলে ফর্ডার বেস চিন্তা করতে হবে তো আমি এইগুলো সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করছি ইনশাল্লাহ অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী এটা সুবিবেচনা করবেন জানতে চাই সেটা হচ্ছে প্রধানমন্ত্রী কি স্টলগুলো ঘুরে দেখেছেন আজকে যখন মাননীয় প্রধানমন্ত্রী মাঠ প্রদক্ষিণে বের হয়েছেন তখন কিন্তু তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার ছিল আচ্ছা তো মাননীয় প্রধানমন্ত্রী প্রথমে স্পন্সারদের স্টল পরবর্তীতে বিপিআইসিসি স্টল পরবর্তীতে ছাগল ভুট্টির স্টল পরবর্তীতে বাসুর গায়ের স্থল পর্যন্ত এসে উনি আসলে একটু ক্লান্ত হয়ে গেছেন উনি আমাদের মন্ত্রী মহোদয় রিকোয়েস্ট করছেন যে একটু আসেন বাট উনি আসলে একটু ক্লান্ত হয়ে গেছেন এবং আমরা বুঝি উনি যতটুকু আজকে এফোর্ট দিয়েছেন এবং এই রোদের মধ্যে যে এতটুকু খেটে আসছেন এটার জন্য আমরা আসলে ওনার কাছে চিরকৃতজ্ঞ অবশ্যই চিরকৃতজ্ঞ তো ইনশাআল্লাহ এক আস এইবার তো প্রধানমন্ত্রী আসলেন আগামীতে যখন আমাদের অনুষ্ঠান একটু ঠান্ডার মধ্যে হবে জানুয়ারিতে হবে তখন ইনশাআল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে আরও বেশি সময় দেবেন এবং ইনশাআল্লাহ এবার ছাগলের ঘরে যে ছাগল শুধু কাছাকাছি দেখছেন মুরগির ঘরে যে মুরগির বাচ্চা হাতে নিয়ে দেখছেন তারপরে ছেলেকে গরুর বাসুরের ঘরে যে আদর করে দেখছেন তো ইনশাআল্লাহ আগামীতে আরও বেশি সময় নিয়ে উনি আসবেন উনি বলে গেছেন যাওয়ার সময় যে ওনার খুব ভালো লাগছে এবং আগামীতে যখন উনি আসবেন আমার কাছে মনে হয় আরো বেশি সময় নিয়ে আসবেন এবং আমাদেরকে আরো বেশি সময় দেবেন ইনশাল্লাহ করেছে এই জায়গায় আমার মনে হয় প্রায় আড়াইশো রকম খামারি এই জায়গায় অংশ অংশগ্রহণে আমাদের আজকে মেলাটা একদম দেখেন টইটুম্বুর ভরা এবং আমি একেবারে আঙ্গুল দিয়ে বলতে চাই বাংলাদেশের ইতিহাসে কখনো একটা শেডের নিচে এত বড় গরু একসাথে কেউ দেখে নাই জীবনে

যে কারণে হয়তো সবাই বড় বড় গরুগুলো নিয়ে আসছে যে এই মেলাতেও কি গরু বিক্রি হয় কিনা এখন পর্যন্ত গরু গরু মেলায় বিক্রি হয়েছে এরকম কোনো আছে কি না আসলে আজকে দিনের বেলা তো প্রচণ্ড গরম ছিল এর জন্য আমাদের কাস্টমাররা যাদেরকে আমরা ইনভাইট করছি যারা শখিন কোরবানি দাতা তারা সবাই আসবেন আশ্বস্ত করছেন কিন্তু বা সন্ধ্যার দিকে কিন্তু একটু পরিবেশটা ঠান্ডা হলে ওনারা আসবেন তো তখন বোঝা যাবে তবে আমরা আশাবাদী ইনশাল্লাহ আমাদের সেভেন্টি ফাইভ টু নাইনটি পার্সেন্ট গরু এবছরও বিক্রি হয়ে যাবে গত বছর আমাদের নাইনটি পার্সেন্ট গরু বিক্রি হয়ে গেছিল এবছরও আমরা আশাবাদী ইনশাল্লাহ আমাদের নাইনটি পার্সেন্ট গরু বিক্রি হয়ে যাবে আচ্ছা আচ্ছা তো এইভাবে আমাদের পাশেই রয়েছে একজন প্রান্তিক খামারি আর সকলের পরিচিত খামারি ইতিহাপু আসছে এই গরু মেলা দেখার জন্য তো দেখি উনি আসলে আপনাদের কাছে কি বলতে চায় ইতিহাপু ভালো আছেন জি ভালো আছি ভালো আছেন আপু আপনি তো মেলা আসেন মেলা দেখেন কেমন লাগতেছে আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে আর সবচেয়ে একটা মানে ভালো লাগছে যে বিষয়টি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই মানে আমার মানে এই অভিজ্ঞতার সেক্টরে যে এইভাবে যে কেউ হাজির করতে পারছে এটা মানে খুবই বিশাল একটা বিষয় আমার কাছে খুব বড় একটা পাওয়া মনে হইতেছে এটা একজন খামারি হিসাবে যেহেতু ইমরান ভাই বাংলাদেশ ডেইরি ফার্মাসিয়েশনের সমর্থন সবই ধরেছে হ্যাঁ ওনার কাছে আপনার কি দাবি রয়েছে আসলে বাংলাদেশ ডেরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের কাছে আমার একটাই দাবি পাশে আছেন আমাদের প্রেসিডেন্ট সাহেব একটাই দাবি ভাইয়ের কাছে যে ভাইয়া আমাদের মানে বর্তমানে আমিও হাঁপায় যাচ্ছি গরু পালতে যায় যে একটা বিষয় সেটা হচ্ছে আপনার খাবারের দাম নিয়ে এটা তো আর আমরা নিজেরা আজ প্রধানমন্ত্রীকে কইভাবে বলতে পারবো না ভাইয়ের মাধ্যমে আমরা বলাবো কারণ সারা বাংলাদেশে মানে ভাই ওর মানে টপ লেভেলে একজন খামারি যদি আমি বলি খামারি হিসেবেও তো ভাই তার কাছে পৌঁছায় দিবে যে অন্তত খাবারের দামটা একটু কমিয়ে আনে খাবারের দাম কমলে মাংসের দাম এমনিতেই কমে যাবে আমাদের তখন আর এত মানে সমস্যায় সম্মুখীন আমরা হবো না মাংসের দামও কমবে দুধের দামও কমবে হ্যাঁ সেটা এর জন্য যেমন বর্তমানে এর আগে আমি বারোশো টাকা করে ভুষির বস্তা খাওয়াইছি এখন বাইশশো টাকা খাওয়ানো লাগতেছে এখন এটা যদি আবার বারোশো টাকা হয় তাহলে ওর দুধ ষাট টাকা বেচলে ওর কষ্ট লাগবে না কিন্তু এখন বাইশশো টাকা ওর দুধ ষাট টাকা বেচতে ওর কষ্ট হচ্ছে তখন ওর আশি টাকা না বেচতে পোষাচ্ছে না কিন্তু এখন যদি আবার কোনো কারণে সিন্ডিকেট ভেঙে দিয়ে যদি এটাকে আবার বারোশো টাকা করা যায় তাহলে এই এই প্রান্তিক কৃষকদের কিন্তু ষাট টাকা ব্যস্ত কষ্ট হবে না তো আমরা সেই দিন ফেরত চাই হ্যাঁ ভাই আমি শেষ করার আগে আরেকটি কথা বলি সেই দিন আমরা ফেরত চাই এর জন্য আমি আপনার কাছে মানে সব খামারি যেহেতু এখানে যেহেতু আমি আসি সব খামারিদের হয়ে আপনার কাছে আমি বললাম এটা আবারও মাননীয় প্রধানমন্ত্রীর অবধি আপনি পৌঁছে দিবেন না হলে দেখা যাবে যে আমাদের মতো যারা উদ্যোক্তারা তারা বেশি দিন আসলে টিকতে পারবে না বেশি দিন টিকা একদমই সম্ভব না কারণ আমি নিজেই হাঁপাই গেছি অন্য অন্যদের কথা আর কি ঠিক আছে এটা আসলে ওর দাবি যথাযথই কারণ আসলে ও একজন নারী উদ্যোক্তা তো আমার কাছে মনে হয় আমরা আজকে এই মেসেজটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ক্লিয়ারলি কনভে করার চেষ্টা করছি মাননীয় প্রধানমন্ত্রী নোটও নিছেন আমি দেখছি তো আমার কাছে মনে হয় ইনশাআল্লাহ অচিরেই আমরা এটার একটা ভালো দিক কিংবা ভালো একটা পদক্ষেপ লক্ষ্য করতে পারবো ইনশাআল্লাহ তাহলে ভাই আমরা কি বলতে পারি আপনারা যেই উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে এসেছেন সেই উদ্দেশ্যে আপনারা শতভাগ সফল হয়েছেন আমরা একটা জিনিস আমরা বলবো সেটা হচ্ছে আমরা খামারিদের ম্যাসেজ সরাসরি খামারিদের যে প্রাণের দাবিগুলা যেমন জাত উন্নয়ন আমরা ব্রাহ্মার বীজ চাই আমরা গিরের বীজ চাই আমরা জাত উন্নয়নের জন্য ভালো ভালো জাত চাই আমরা শুধু হোস্টিন ফিজিয়ানে আটকায় থাকতে চাই না এইটা এই যে আমাদের প্রাণের দাবি আমাদের যে খাদ্যদ্রব্যের যে উচ্চ মূল্য এইটা যে আমাদের প্রাণের দাবি আমাদের যে বিদ্যুৎ বিল আমাদের কমার্শিয়ালভাবে দেয় সেটা আমরা যেন কৃষির আওতায় দিতে পারে এটা যে আমাদের সবার প্রাণের দাবি আমাদের হ্যাঁ তো এই দাবিগুলা আমরা উইদাউট এনি মিডল ম্যান আমরা সরাসরি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করতে সক্ষম হয়েছি আশাবাদী ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী এটার একটা সুন্দর প্রতিকার আমাদেরকে আচ্ছা ঠিক আছে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য ভালো থাকবেন থ্যাংক ইউ রাত্রে দেখা হবে ইনশাল্লাহ রাত্রে হাঙ্গামা হবে হাঙ্গামা আমাদের হাঙ্গামাঙ্গামা হাঙ্গামা হবে ইনশাল্লাহ ঠিক আছে